হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি মিষ্টি মন চ্যানেলে তোমাদের স্বাগত। চলে এলাম এক ঘরোয়া ডিমের অনবদ্য রেসিপি নিয়ে। তোমরা তাহলে দেখতে থাকো কিভাবে আমি রান্নাটা করি। ফিরে আসছি একটু পরে। এই দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি তিনটে ডিম নিয়ে নিয়েছি। এদিকে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু বেসন, তেল, এদিকে পেঁয়াজ কুচোনো আর লবণ, আর নিলাম আলু সেদ্ধ লাগবে, কারণ আলু সেদ্ধ দিয়েই আমি করব তার জন্য। আর এদিকে আমার আছে আদা রসুন পেস্ট, আর এটা আছে পেঁয়াজ আর টমেটো পেস্ট আর কাঁচা লঙ্কা পেস্ট। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। এই দেখো বন্ধুরা, এবার আমি এই যে আলু সেদ্ধটা নিয়েছিলাম, এই আলু সেদ্ধটাকে একটুখানি স্ম্যাশ করে নেব। হাতেও করতে পারো, যার যেমন ইচ্ছা। এর মধ্যে আমি কাঁচা ডিমটা ভেঙে নেব। আগে দুটো ডিম দিয়ে আমি দেখছি কেমন হয়, তারপরে দরকার লাগলে আরেকটা ডিম দেব। আর এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, লবণ দিলাম, পেস্টটা দিলাম টমেটো আর পেঁয়াজের, আর আদা রসুনের পেস্ট দিলাম। দিয়ে এবার আমি এটা সুন্দর করে মেখে নেব। বেসনটা দেবো একটু পরে দিচ্ছি, ঠিক আছে? আমি মেখে ফিরে আসছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, বাদবাকি যে একটা ডিম ছিল সেটাও আমি এর মধ্যে নিয়ে নিয়েছি, আর একটু এর মধ্যে আমি বেসন দেবো পরে, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার এটাকে ফেটিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এবার আমি আমার এদিকে দেখো কড়াইটাও গরম হয়ে গেছে। কড়াইটা গরম হওয়ার পরে এর মধ্যে আমি তেল দিয়ে দেবো। আমি সর্ষের তেলেই করছি। তেলটা গরম হওয়ার জন্য একটু ওয়েট করব। তা আমি কড়াইয়ের মধ্যে পুরোটা ঢেলে দেব। এটা আমি পুরোটা এর মধ্যে দিয়ে দেবো। ফিরে আসছি একটু পরে বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। এই দেখো, চারদিকে পেছনেরটা হয়ে গেছে, কিন্তু সামনেরটা এখনো হতে বাকি আছে। সামনেরটাকে উল্টানো দরকার আছে। কিভাবে উল্টাবো? এটাকে আমি এই দেখো উল্টে নিলাম। এই দেখো বন্ধুরা, দেখতে কেমন হয়েছে। এবার আমি ওই দিকটা ওপারে দিয়ে দেবো। একটু তেল দিয়ে দিলাম।
আমি দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি একটু পরে। ফিরে এলাম বন্ধুরা। এবার আমি যেহেতু ঝোলটা রান্না করব ওই ডিমের যে ডিমটা দিয়ে, তাই জন্য আমি ঝোলের জন্য মশলাটা কষিয়ে নেব আগে। আলু দিয়ে করব আমি ঝোলটা। তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি আঁচটা কমিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে এলাচ, দারচিনি সব দিয়ে দিলাম, মানে গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর দেব গোটা জিরে, একটু শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে পুরোটাই বাটা দিয়েই সব কিছু। দেখো ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা আমার। এবার আমি এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এবার আমি যে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট করেছিলাম ওটা দিয়ে দেবো। দিয়ে কষতে থাকবো। ফিরে আসছি বন্ধুরা একটু পরে। ফিরে এলাম বন্ধুরা, দেখো মশলাটা কষানো হচ্ছে। এবার আমি এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দেবো, কারণ কি আমি যেহেতু কাঁচা লঙ্কা বেটেছিলাম তো একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম, যে যেমন ঝাল। লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষতে হবে। ফিরে আসছি বন্ধুরা একটু পরে। এই দেখো বন্ধুরা মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে। এবার একটুখানি আমি কাশ্মীরি রেড চিলি পাউডার ছিল দিয়ে দিলাম, কেউ দিতে পারো নাও দিতে পারো, এটা শুধু কালারের জন্য। একটু সামান্য জল দিয়ে দেবো। এই পর্যায়ে আমি যে সেদ্ধ আলু রেখেছিলাম ছোট ছোট করে কেটে সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে হবে। ঠিক আছে, ফিরে আসছি বন্ধুরা একটু পর। এই দেখো বন্ধুরা, যে ডিমটা ভেজে রেখেছিলাম ওটা এবার আমি পিস পিস করে কেটে নেব। ওইদিকে আমি মশলাটাকে কষিয়েছিলাম, এবার আমি একটু ঢাকনা দিয়ে রেখে দিলাম, আস্তে মিডিয়াম আঁচে করে রাখলাম। এবার আমি এটাকে পিস পিস করে কাটবো। তোমরা যার যেমন ইচ্ছা সে তেমন করে শেপ করে কাটতে পারো, ছোট বড় যার যেমন ইচ্ছা। আমি আমার পছন্দ মতো একটা শেপ করে কাটছি, ঠিক আছে।
এই দেখো, এই দেখো বন্ধুরা, পিসগুলো কেমন হয়েছে দেখো। খেতে এত ইয়ামি হয় না, তোমরা একবার বাড়িতে প্লিজ সবাই ট্রাই করে দেখো, আশা করি খারাপ লাগবে না। ভাত, পরোটা, রুটি যার সাথেই তুমি খেতে চাও খেতে পারো, ভালোই লাগে খেতে। ঠিক আছে, এইভাবে আমি সব কেটে নিলাম, ফিরে আসছি একটু পরে বন্ধুরা।
দেখো বন্ধুরা, ঢাকনাটা খুলে দেখো আমার আলুটা সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখো কত সুন্দর কালারেও এসেছে। এবার আমি এর মধ্যে উষ্ণ গরম জল ঢেলে দেব। এটা খুব একটা বেশি ঝোল ঝোল থাকে না, মাখা মাখা মতো হয়। ঢাকনা দিয়ে দিলাম, ফিরে আসছি একটু পরে বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমার ঝোলটা ফুটে গেছে। আর ডিমের যে ভেজে রেখেছিলাম ওটা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, দিয়েই নামিয়ে নিতে হবে। এবার আমি একটুখানি চিনি দিয়ে দিলাম। আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি আগেই গরম মশলা দিয়ে দিলাম, কারণ ডিমেরটা দিয়ে না বেশিক্ষণ হচ্ছে রাখা যাবে না, বেশিক্ষণ ফোটানো যাবে না, দিয়েই নামিয়ে নিতে হবে। এই দেখো আমার আলু সেদ্ধ হয়ে গেছে। আর আমি একটুখানি ঝোল ঝোল মতো করে রাখবো। এবার আমি এক এক করে ডিমটা দিয়ে দেব। দিয়ে দিলাম। ঠিক আছে, ফিরে আসছি একটু পরে বন্ধুরা, দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেব। ঠিক আছে।
এই দেখো বন্ধুরা, আমার ডিমের এক অনবদ্য রেসিপি একদম রেডি এবং আমি সার্ভ করে নিয়েছি। দেখো কালারটা কেমন হয়েছে, ইয়ামি ইয়ামি লাগছে না? খেতেও মনে হয় ভালোই টেস্টি হবে। তোমরা প্লিজ সবাই বাড়িতে ট্রাই করে দেখো, দেখবে ভালোই লাগবে। ভাত, রুটি, পরোটার সাথে তরকারিটা কিন্তু ভালোই জমে যাবে। ঠিক আছে, তো যারা আমার চ্যানেলের পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তারা আমাকে ভালোভাবে ফলো করে আসছে। কিন্তু যারা আমার চ্যানেলে নতুন আসছো, প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি স্কিপ না করে আমার ভিডিওটা দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। বেল আইকনটা অবশ্যই প্রেস করো, কারণ কি কিছু ভিডিও দিলে তোমরা আগেই নোটিফিকেশান পেয়ে যাবে। তাহলে আজকে তোমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। টাটা, সবাই ভালো থেকো, সবসময় হাসতে থাকো।